সাম্প্রদায়িক দাঙ্গাকারী অধীর চৌধুরী।
হাতে ঝাঁটা, গো ব্যাক স্লোগানে ঘিরে উত্তপ্ত ইসলামপুরের হেরামপুর, বিক্ষোভের মুখে অধীর রঞ্জন চৌধুরী। আজ মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের হেরামপুরে প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর সভা ছিল, কিন্তু সভাস্থলে পৌঁছানোর আগেই তাকে পড়তে হয় তীব্র বিক্ষোভের মুখে। ইসলামপুর থানার অন্তর্গত গোয়াস বোলতলা এলাকায় মহিলাদের এক দল হাতে ঝাঁটা নিয়ে রাস্তায় নামেন এবং অধীর রঞ্জন চৌধুরীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। এই ঘটনার জেরে গোটা এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশের কড়া নিরাপত্তার মাঝেও মহিলাদের ক্ষোভ যেন থামানো যায়নি। অধীরবাবু যদিও শেষমেশ সভাস্থলে পৌঁছন এবং নির্ধারিত কর্মসূচি পালন করেন।
দালাল Adhir Ranjan Chowdhury go back. বিজেপির দালাল Adhir Ranjan Chowdhury go back. বিজেপির দালাল Adhir Ranjan Chowdhury go back. বিজেপির দালাল Adhir Ranjan Chowdhury go back.